বিসমিল্লাহির রহমানির রহিম। সকলকে মাদারীপুর জেলা যুবদলের পক্ষ থেকে সংগ্রামী সালাম ও শুভেচ্ছা। শিবচর পৌরসভা চার নম্বর ওয়ার্ডে আয়োজিত আজকের এই মত বিনিময় সভায় সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানাচ্ছি। সবচেয়ে সবচেয়ে ভালো লাগছে একজন মানুষকে দেখে যে আমাদের ইমতিয়াজ ভাই, সাবেক পৌরসভা বিএনপি সাধারণ সম্পাদক। সবসময় ইমতিয়াজ ভাই, শাহিন ভাই এরা যদি কাঁধে কাঁধ মিলে কাজ করে ইনশাল্লাহ চার নম্বর ওয়ার্ড একত্রিত হয়ে আরো অনেক ভালো কিছু করতে পারবে। আপনারা সবাই কে আওয়ামী লীগ করলো, কে বিএনপি করলো, কে কোন দল করছে, কারো গালি দিছে, কারো ইয়া করছে, এটা চিন্তা না করে সামনে কিভাবে ভালোভাবে কাঁধে কাঁধ মিলে একত্রিত ভাবে কাজ করা যাবে সেভাবে খেয়াল রাখবেন। বিএনপিতে দাঙ্গা ফাসাদ নাই, কোনো বিভেদ নাই, সবাই একটা প্যানেলে চলে আসবে ইনশাল্লাহ। হয়তোবা কিছু ছোটখাটো গ্রুপ আছে, দুই চার মাসের মধ্যে ইনশাল্লাহ সবাই একত্রিত হয়ে একটাই হয়ে যাবে। খুব শীঘ্রই কমিটি হবে, কমিটি হলে সবাই একটা প্যানেলে আমরা চলে আসবো, একত্রিত হয়ে কাজ করব। আর চার নম্বর ওয়ার্ডে বিশেষ করে শাহিন গোমস্তা ভাই অনেক পরিশ্রম করছে, গত নির্বাচনও সে করছে, সবকিছুই আমি জানি। শাহিন ভাই আমরা গত সতেরো বছর একই সাথে রাজনীতি করছি, একা পারছি, দুইজন পারছি। ছাত্র আন্দোলনের সময় আমরা জামাল শিকদার, শাহিন ভাই আমরা মাঠে ছিলাম, পাঁচ তারিখেও ছিলাম, আমাদের সামনেই মারা গেছে লোক, তারপরও মাঠে ছিলাম। আমরা আপনাদের পাশে আছি, পাশে থাকবো বিপদে আপদে। শাহিন ভাই আছে, শাহিন ভাই চার নম্বর ওয়ার্ডে যারা আছে মুরব্বীদের নিয়ে আমি আশা করবো শাহিন ভাই সবকিছু বলে গিয়ে কিভাবে চার নম্বর ওয়ার্ডকে আপনি নিজের মতন করে জনসাধারণের জন্য যেটা সুবিধা হয় ওইভাবে কাজ করতে পারেন। আমি আপনার কাছে এই অনুরোধ রাখবো। এখানে যদি মনে করেন আপনি চিন্তা করেন কেউ আমার বকা দিচ্ছে কিংবা কে আওয়ামী লীগ করে কে বিএনপি করে, ওই বিভেদ বললে বিএনপি তো পনেরো বিশ জন ছাড়া বাইরে হতে পারবো না, কারণ চার নম্বর ওয়ার্ড থেকে এর থেকে বেশি বাইর করতে পারি নাই আমরা। আর মুরব্বীদের প্রতি ইয়া রাখবো যে আপনারা শুধু আমাদের দিক নির্দেশনা দিবেন, আমরা ছোট মানুষ। শাহিন ভাই আছে এখানে, ভুল ত্রুটি হলে আমাদের মুরব্বী আছে, সাদাত ভাই আছে, জাওয়ান মোল্লা আছে, আর আমাদের যারা এখানে ওই নুমান ভাই আছে, এরা সবাই যারা কমিটিতে আসবে সবার সাথে আপনারা যোগাযোগ রাখবেন। আমাদের বিএনপিতে কোনো ভেদাভেদ নাই, আপনারা নিজেরা মনে করেন যে একজন আরেকজনের, বিএনপিতে কোনো ভেদাভেদ নাই, সবাই সব নেতারাই এক, সবার সাথে সবার কথা হয়, যাকে নমিনেশন দেবে সেই নির্বাচন করবে। তবে চার নম্বর ওয়ার্ডে আপনারা শাহিন ভাইকে নিয়ে আগাবেন, আমার এই অনুরোধটুকু থাকলো। এ বলে আমি শেষ করছি, কারণ আমার সাদাত ভাইয়ের সাথে একটা প্রোগ্রাম আছে, ওখানে যাবো। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
সবাইকে আসসালামু আলাইকুম। নিশ্চয় আপনারা সবাই জানেন আজকে যে অনুষ্ঠান, নিশ্চয় অনুষ্ঠানটা রাজনৈতিক অনুষ্ঠান। বিগত ষোলো বছরে, এইবারে ষোলো বছর আরো তো আছে, ষোলো বছরে আমরা অনেক নির্যাতিত। আমরা ইচ্ছা করে একটা বড় ধরনের একটা মিটিং মিছিল আমরা করতে পারি না শিবচরে, কিন্তু করা হয়েছে, যথেষ্ট মিটিং করা হয়েছে খান গোমস্তার অফিসে, ঐতিহাসিক গোমস্তা বাড়িতে, বিভিন্ন জায়গায়, মাতবরের বিভিন্ন জায়গায় আমরা সুপে চাপে খুব গোপন আমরা মিটিং করছি।
দুপুরে আমরা অনেক মিটিং মিটিং করে গেছি, ঠিক আছে, কিন্তু আমরা আসলে নির্যাতিত, ভীত, পুলিশে হয়রানি, বহুত কেস। এই আমার ছাত্র শাহিন গোমস্তার নামে বহুত কেস আছে, প্রায় বারো তেরোটা কেস। এই যে শাহিন ইয়া বাবলু গোমস্তা আছে, ইমতিয়াজ চৌধুরী আছে, এই ওই যে ভাই আছে জামাল কাজী আছে, এরা ওরা বহুত শ্রম দিতেছে, ঠিক আছে।
আট আট তো শেষ করে এনেছি।
এই এদের শ্রমের ফল আর অনেক ছাত্র বাইরে আছে, যুবক বাইরে আছে, ঠিক আছে। না আমি ছোটবেলা থেকে বিএনপি করছি, বিগত ছয় বছর বিগত ছিলাম, আবার আশা আবার করছি। শরীরটা বেশি ভালো না, ঠিক আছে। আশা করি বর্তমান দেশের যে পরিস্থিতি, আমি বলতে চাই না, আপনারা জানেন দেশের কি পরিস্থিতি, এই পরিস্থিতি কি করা লাগবো আপনাদের ব্রেনটি ধরবো, ঠিক আছে। আমার মনে হয় না তারা আরো তিরিশ, আমি বলতে চাই না তারা আমরা কথা বলছে, আল্লাহ জানে কত বছর পর তারা পার নিচে মাটি পাবো, ঠিক আছে। তা আমরা আমাদের ভালোই চাইবো, ঠিক আছে। আমরা আমাদের ক্ষতি হয় ওই রাস্তা আমরা যাইতে পারি নাই, ঠিক আছে। আমরা রাস্তায় এখনো মিলি নাই, যাই না, আমরা চুপুর চুপুর চুপ রয়েছি। যদি করতে পারতাম, আমার শ্বশুর গোষ্ঠী তারা বড় বড় আমলিগের নেতা, ঠিক আছে, আমি অনেক পয়সা কামাইতে পারতাম, যাই না, অসব পছন্দ করি না। এদেশে আলেম ওলামা ইসলাম শিক্ষা ক্ষেত্রে প্রত্যেকটা ক্ষেত্রে তারা যথেষ্ট দুর্নীতি করে আছে, তা বলা ভাষা না, সবাই আমার বড় ভাই। আশা করি এই যেহেতু সাংঘ অবস্থা এই ওয়ার্ড দিক থেকে মিটিংটা যাচ্ছে, অন্য দূর থেকে মেহমান সেরা আমরা মেহমান আছে, ঠিক আছে। তা আশা করি আমরা যাতে সাংঘ অবস্থা সহ ইন্টারেস্ট হচ্ছে আমরা ব্যবস্থা আমাদের অধ্যকার যারা আছে ওদের ভাই আদাস আমরা অধ্যকার এলাকার লোকজন আমরা মিলেমিশে থাকতে পারি, এটি আমি ইনশাআল্লাহ।